হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি Simlagarh এ চলে এসেছি আমার বাপের বাড়ি। আর এই যে হচ্ছে আমার মেজদি, অনেক দিন পর চলে এসেছে। মেজদির ফুল ফ্যামিলি চলে এসেছে। তো দাদাভাই এখন আসেনি, দাদাভাই আসবে রাতে। তো আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা সবাই মিলে দীঘা যাব। তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা পার্ট 1 2 করে দীঘার সমস্ত ভ্লগগুলো নিয়ে আসবো। দেখো এখানে বাড়ির সামনে মা অনেক সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে। এইগুলো হচ্ছে তারা গাঁদা। তো নানান কালারের এখানে তারা গাঁদা রয়েছে। আর এর মধ্যে কিন্তু বীজও হয়েছে। তো বীজগুলো আমি তুলে রাখছি, পরের বছরে লাগালে পরে আবার হবে। দারুণ সুন্দর কিন্তু এই কালারগুলো হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই আমার প্রত্যেকটা ভ্লগ দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। রাস্তায় মানে হচ্ছে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো দুটো কি সুন্দর ছোট ছোট বাচ্চা ছাগল এসেছে। এগুলো হচ্ছে রাম ছাগলের বাচ্চা, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে সাদার সাথে চকলেট কালার মেশানো। তো দারুণ লাগছে বাচ্চা দুটো। তো দেখো খুবই ভালো লাগছে। আর এরা দেয়ালের মধ্যে উঠে এইসব করছে। তো যাদের বাচ্চা তারা আবার এসে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার মেজদি ছেলে এখানে এখন আমার সাইকেলটা নিয়ে এখন সাইকেল চালানোর ধান্দা করছে। ও এখনও সাইকেল চালাতে পারে না, ওই জন্য দৌড়াদৌড়ি করছে সাইকেল নিয়ে। তো আমি ওকে শেখানোর চেষ্টা করছি, কিন্তু ও কিছুতেই শিখতে চাইছে না। ও ভয়ে মরে যাচ্ছে, বলছে বারবার বলছে দীঘা থেকে আসি তারপরে আমি চালাবো। আর এই হচ্ছে আমাদের ঢঙ্গি মাসি পিয়া। এই হচ্ছে আমাদের ঢঙ্গি মাসি পিয়া বুড়ি। পিয়া বুড়ি কিন্তু দেখতে সুন্দর। আর পিয়া বুড়ির একটা বন্ধু রয়েছে এই যে সামনে, ঠিক পিয়া বুড়ির কালারের। ও পিয়া বুড়ি যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে জামাটা পরেছে, আর ওর গায়ের কালারটাও কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই রয়েছে। ওর বন্ধু, বেস্ট ফ্রেন্ড। তো চলো এবার বাড়ির ভেতরটায় যাই। আর এই যে সাইকেল নিয়ে বেরোচ্ছে আর ঢুকছে। বাড়ির ভেতরে কিন্তু নানান রকমের কালারিং, মা অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে। তো দেখো এখানে নানান রকমের পিটুনিয়া গাছ রয়েছে। তো মায়ের কাছ থেকে আমি কয়েকটা গাছ নিয়ে গেছিলাম, তো আমারও হয়েছে, সেরকম ভালো হয়নি। তো এখানে দেখো নানান রকমের কালারিং ফুল রয়েছে। তো সব ফুল গাছের নাম আমি কিন্তু জানি না, একটাই জানি এখানে পিটুনিয়া রয়েছে, ডালিয়া রয়েছে, আর কি কি রয়েছে আমি এগুলো জানি না। কালারগুলো কিন্তু দারুণ দারুণ এক একটা সুন্দর হয়েছে। তো বাড়ির সামনেটা দেখাই। বাড়ির সামনেও কিন্তু দেখো অনেক কিছু ফুল গাছ রয়েছে। আর এই পাশটা দেখি কি কি আছে। এখানে রয়েছে জবা গাছ, গোলাপ ফুল, আর এখানটা হচ্ছে তুলসী মন্দির। তো তুলসী মন্দিরের সঙ্গেই এমন একটা সুন্দর গোলাপ গাছ হয়ে রয়েছে, তো মনে হচ্ছে তুলসী মন্দিরের মধ্যেই রয়েছে। তুলসী গাছের মধ্যে দেখো গোলাপগুলো ফুটে রয়েছে, তো দারুণ সুন্দর।